তাদের আধার লিঙ্কের দরকার নেই, কারণ তারা হাতের ছাপ দিয়েই গ্যাস তুলেছিলে, তার জন্য তাদের কোনো লিঙ্ক করতে হবে না। আর যারা যাদের যাদের যারা যাদের যাদের পুরনো গ্যাস দ দুই হাজার দশ, এগারো, বারো, তেরো এবং লকডাউনের আগে তাদের করতে হবে। দুই হাজার সতেরো আঠেরোতে যারা গ্যাস নিয়েছিলে তাদেরও আধার লিঙ্ক করতে হবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে please please subscriber, share, comment অবশ্যই করবেন এবং আশেপাশে যারা আধার লিঙ্ক করেনি তাদেরও বলে দিবে। Tata, bye bye.